হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই কয়েকদিন ভিডিও বানাতে পারিনি ফ্লাডের কারণে। তো যাই হোক গাইজ, আপনারা তো অনেক mango fruit খেয়েছেন, যেটি ফ্যাক্টরির মধ্যে অনেক মেরামতের সাহায্যে বানানো হয়। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে এই দুটি আম আছে, এই দুটি আম দিয়ে mango fruit বানিয়ে দেখবো যে টেস্ট কেমন হয় বা ম্যাঙ্গো ফ্রুটটা কেমন হয়। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি যদি দেখার পর ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন, আর চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি যদি ফেসবুকের মধ্যে দেখা থাকুন তাহলে ফেসবুকের পেজটি ফলো করে পাশে থাকবেন। তো গাইজ, প্রথমে এই আমের বাকলটি তুলে ফেলি। তো গাইজ, ম্যাঙ্গোর অবস্থা কি হয়েছে এই দেখুন। দ্বিতীয়বার গ্রাইন্ডিং করার পর এই দেখেন কি হয়েছে। তো গাইজ, জুসটি একটু হার্ড হয়ে গেছে, একটু জল দিয়ে দিব তাকে সফট হয়ে যায়। এবার আরো একটু গ্রাইন্ডিং করে নেই। জুসটি মিষ্টি হওয়ার জন্য একটু চিনি মিশিয়ে দেই। ওয়াও, क्या मस्त है গাইজ। এই দেখুন।
তো গাইস, সত্যি অসাধারণ জুস হয়েছে। যদি আপনি পাশে থাকতেন তাহলে আপনাকে খাইয়ে দেখাতাম। সো আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিয়ে দিবেন, আর ভিডিওটি বেশ বেশ করে শেয়ার করে দেবেন যাতে সবাই এই ভিডিওটি দেখতে পারে। আর ভিডিওটি এতটুকু দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আবার আমি আর এক পেজ এই দেখি।